নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট স্পন্সার্ড এবং এইডেড স্কুলের টিচারদের প্রাইভেট টিউশন নিয়ে প্রাইভেট টিউটার অর্গানাইজেশন হাইকোর্টে কেস করে এবং হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে যে জাজমেন্ট হয়েছিল, কমিশনার অফ স্কুল এডুকেশনকে একটি নেসেসারি ডিরেক্টিভ দিতে হবে বোর্ডকে। তো সেই বিষয়ে আমি ইতিপূর্বে ভিডিও করেছি, সেটা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ডিটেলটা পেয়ে যাবেন কেসটির। সেই জাজমেন্ট অনুযায়ী কিন্তু কমিশনার অফ স্কুল এডুকেশনের তরফ থেকে একটি নেসেসারি গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যে গাইডলাইনে বলা হয়েছে বোর্ড যে ডিক্লারেশন অলরেডি নিয়েছে বিভিন্ন টিচারদের থেকে, সেই অরিজিনাল ডিক্লারেশন রেখে সমস্ত টিচারদের যাদের যাদের থেকে ডিক্লারেশন নেওয়া হয়েছিল তাদের নোটিশ করবে যে যদি দেখা যায় যে তারা পার্সোনাল গেইনের জন্য প্রাইভেট টিউশন করছেন, তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কিন্তু 2018 সালের যে রুল বা অ্যাক্ট সে অনুযায়ী ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে এবং বোর্ডের তরফ থেকে এই কপিটা ফরওয়ার্ড করে দেওয়া হবে ডিআই সেকেন্ডারিদের। ডিআই সেকেন্ডারিরা কিন্তু প্রিলিমিনারি একটা এনকোয়ারি করতে পারেন যে ওই টিচাররা প্রাইভেট টিউশন করছে কিনা। তো সেই এনকোয়ারি ডিআই সেকেন্ডারি নিজেও করতে পারেন বা তার আন্ডারের কোনো সাব ইন্সপেক্টরকে দিয়ে করাতে পারেন এবং সাব ইন্সপেক্টর বা এসআই অফ স্কুল তারা ওই ডিক্লারেশন অনুযায়ী দেখবেন যে সত্যি সত্যি টিচাররা প্রাইভেট টিউশন করছেন কি করছেন না। এই ব্যাপারে তারা স্কুলের, যে স্কুলে ওই টিচার কর্মরত সেই স্কুলের সাহায্য নিতে পারে বা অন্য কোনো ব্যক্তিরও সাহায্য নিতে পারে যাদের কাছে নির্দিষ্ট তথ্য রয়েছে, ডেফিনিট ইনফরমেশন রয়েছে, তাদের সেই তথ্যগুলো এসআইরা জমা নিতে পারে। এবং যদি দেখা যায় যে হ্যাঁ ভায়োলেশন হচ্ছে, তিনি ডিক্লারেশন দিয়েছেন প্রাইভেট টিউশন করছেন না, অথচ প্রাইভেট টিউশন করছেন, সেক্ষেত্রে ভায়োলেশন হওয়ার জন্য কিন্তু সেই রিপোর্টটা বোর্ডের কাছে ডিআই মারফত পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ এসআইরা ডিআইকে রিপোর্ট করবেন এবং ডিআই বোর্ডকে পাঠিয়ে দেবে এবং বোর্ড এই তথ্য যাচাই করে এই রিপোর্টটি দেখে যদি মনে করে সংশ্লিষ্ট টিচারদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে পারে এবং সেক্ষেত্রেও টিচারদের হিয়ারিংয়ের একটা সুযোগ দেওয়া হবে। তবে প্রাইভেট টিউশন যেহেতু বোর্ডের 2018 সালের আইন অনুযায়ী বৈধ নয়, তাই এই যে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাজমেন্টের পর, সেই জাজমেন্টের গাইডলাইন অনুযায়ী যদি দেখা যায় যে কোনো টিচার প্রাইভেট টিউশন করছেন, তবে কিন্তু তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন হওয়ার সম্ভাবনা প্রবল। এই আপডেটটি এসছে, আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।